তো হার্ট ফেলিওরের যে কারণগুলো আমরা সচরাচর দেখি সেটার মধ্যে প্রথম হচ্ছে যে দীর্ঘদিনের অনিয়মিত উচ্চ রক্তচাপ। হ্যাঁ, যদি নিয়ন্ত্রণহীন উচ্চ রক্তচাপ থাকে তাহলে সেটা হার্টফেলিওর করে। এছাড়া আগে একবার হার্ট অ্যাটাক হয়েছে, তার ক্ষেত্রে heart তেমনি দুর্বল, তার myocardial infarction এর হিস্ট্রি ছিল, যে কারণে হার্ট অ্যাটাকগুলো হয়ে যায়। এছাড়া ইনসুলিন রেজিস্টেন্স বা টাইপ 2 ডায়াবেটিস, এটা খুব গুরুত্বপূর্ণ কারণ, কারণ ইনসুলিন রেজিস্টেন্স বা টাইপ 2 ডায়াবেটিস দীর্ঘদিন হতে থাকতে থাকতে হার্টগুলো ফেলের দিকে চলে যায়। এছাড়া যারা স্মোকিং করেন বা দীর্ঘদিন স্মোকার বা ধূমপান করেন তাদের ক্ষেত্রে সমস্যা হয়। হার্টের ভালভের সমস্যা হয়, অর্থাৎ হার্টের ভালভ যদি দুর্বল থাকে তাহলেও তার শরীরে পানি জমে যাবে, এই সমস্যাগুলো হয়। এছাড়া যারা অ্যালকোহলিক তাদের জন্য এই সমস্যাগুলো হয়। শরীরে যাদের টক্সিন জমে, বিভিন্ন অ্যালোপ্যাথিক ওষুধ আছেন যেগুলো খেলে হার্টের ফেলিওর হওয়ার ঝুঁকি থাকে, এগুলো একটা কারণ। এছাড়া যাদের স্লিপ অ্যাপনিয়া, হ্যাঁ, যে স্লিপ অ্যাপনিয়া, যাদের ঘুমের মধ্যে পর্যাপ্ত ঘুম হয় না, তাদের হার্টে চাপ পড়ে, বিভিন্ন ফুসফুসের অসুখ, সে ফুসফুসের লাংসের অসুখ থেকেও হার্টের দিকে অসুখ, হার্ট ফেলিওর দিকে হতে পারে। তাহলে এই রোগগুলো আসলে কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে। আর প্রতিরোধের জন্য আমাদেরকে অবশ্যই low carb high fat diet বা ইনসুলিন রেজিস্টেন্স থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের চিনি অ্যাভয়েড করতে হবে, রং তেল, বাজে তেল যেটা সয়াবিন, ক্যানোলা, স্যাফোলা এই ধরনের অয়েলগুলো বন্ধ করতে হবে, ভেজিটেবল অয়েলগুলো বন্ধ করতে হবে, প্রসেস খাবারগুলো, জাঙ্ক ফুডগুলো বন্ধ করতে হবে, অতিরিক্ত লবণ খাওয়া যাবে না, এটা একটা ইম্পর্টেন্ট। শাকসবজি, ফলমূল এগুলো বেশি করে খেতে হবে, প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে হবে, আর নিয়মিত হাঁটা চলা, পরিশ্রম এটা আস্তে আস্তে করতে হবে, মানসিক চাপ কমাতে হবে, স্ট্রেস ফ্রি লাইফ লিড করতে হবে। আর বিভিন্ন সাপ্লিমেন্ট যেটা ফুড সাপ্লিমেন্ট হিসেবে গ্রহণ করি, যেমন fish oil, vitamin D, vitamin B, এ জাতীয় সাপ্লিমেন্ট গ্রহণ করলে আমাদের হার্টগুলো ভালো থাকে। আর অ্যালকোহল আর ডেফিনেটলি আমাদের স্মোকিং থেকে অবশ্যই দূরে থাকতে হবে। তাহলে হার্ট ফেলিওর আসলে একদিনে হচ্ছে না, দীর্ঘদিনের অনিয়ম এবং অনিয়ন্ত্রিত জীবনযাপন এবং বিভিন্ন এই যে রোগগুলো বললাম সেগুলো যদি আমার শরীরে বাসা বাঁধতে থাকে তখন কিন্তু হার্ট ফেলিওরটা হয়। তো আজকের ভিডিওতে এই লক্ষণগুলো আপনারা যদি থাকে অবশ্যই দেরি দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হবেন। তবে ভয় পাওয়ার কিছু নেই। হার্ট ফেলিওর মানে heart দুর্বল। তো heart দুর্বল হার্টকে সচল করার জন্য আমরা ফাংশনাল মেডিসিনে বিভিন্ন লাইফস্টাইল চেঞ্জেস, খাবার দাবারের পরিবর্তন, বিভিন্ন নিউট্রিশন, ভিটামিন সাপ্লিমেন্টেশনের মাধ্যমে হার্টকে শক্তিশালী করি। এবং এছাড়া যদি হার্টে ব্লক বা অন্য জাতীয় ঝুঁকিও থাকে সেটাকে রিমুভ করার জন্য আমরা বিভিন্ন পথ্য দিই এবং খাবার সাপ্লিমেন্টেশনের মাধ্যমে এবং কনভেনশনাল এবং অল্টারনেটিভ দুইটা ফর্ম মেডিসিনই একসাথে কম্বাইন করে চিকিৎসা করে থাকি।